তোমার প্রচুর ইগো, মানে যাই হয়ে যাক না কেন তোমার পার্টনারকে তুমি নিজে থেকে আগে কখনো মেসেজ বা কল করবে না, রাইট? হ্যাঁ বন্ধু, আমি জানি যে এই ইগোটা সবার মধ্যেই কাজ করে, কিন্তু বন্ধু তুমি মেসেজ কল না করতে পারো, কিন্তু তুমি তো তার স্বপ্নে যেতে পারো, তার স্বপ্নে গিয়ে তাকে মেসেজ দিতে পারো, স্বপ্নে গিয়ে তার সাথে কথাই বলতে পারো। হ্যাঁ, আজকে সেই ব্যাপারেই তোমাদের সাথে কথা বলবো বন্ধুরা, যে তোমার প্রিয় মানুষের স্বপ্নে তুমি কিভাবে যাবে। তো নমস্কার, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা বলি, যে তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা আমার ভিউয়ার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো, এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, কিংবা যারা আমার চ্যানেলে এই প্রথম নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের পাশে থেকো। আর ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধুরা, ভিডিওতে যাই। দেখো, অ্যাকচুয়ালি স্বপ্নে, কারোর স্বপ্নে তুমি কিভাবে যাবে? খুবই ইজি, তুমি যেতে পারো, আরামসে যেতে পারো। আমিও অনেকবার ট্রাই করেছি আগে, এবং হয়তো প্রতিবারই যেতে পারিনি, কিন্তু দশবার ট্রাই করলে তার মধ্যে তিন থেকে চারবার মানে সফল হয়েছি। তো আমার ক্লায়েন্টও আছে, তাদেরকেও আমি বলি এবং তারাও করে, তারাও প্রচুর, অনেকে অনেক মানে সফল হয়েছে। তো তুমিও ট্রাই করে দেখতে পারো। আর সব থেকে বড় কথা, এটা খুব মজার, ঠিক আছে? মানে তুমি তুমি করতেই পারো এবং ভেরি ইজি। দেখো, অ্যাকচুয়ালি নর্মাল টেলিপ্যাথি আর এটা যেটা আজকে বলবো, মানে প্রায় সেমই বলতে পারো, কিন্তু টেলিপ্যাথির ডিফারেন্সটা হচ্ছে তুমি টেলিপ্যাথি দিনে যে কোনো সময় করতে পারো, সেই মানুষটা জেগে থাকলেও করতে পারো, মানে যে কোনো সময় টেলিপ্যাথি করা যায়। কিন্তু টেলিপ্যাথিতে আরেকটা মানে প্রবলেম হচ্ছে যে তোমার যে থট, তুমি যে বিচারটা তাকে পাঠাবে, মানে তোমার প্রিয় মানুষকে, সেটা প্রচন্ড পরিমাণে পজিটিভ হওয়া চাই এবং হাই লেভেলের ভাইব্রেশন মানে তোমাকে ক্রিয়েট করতে হয়। আর আজকে যেটা বলবো যে স্বপ্নে যে তুমি কারো কাছে মানে কাউকে যাবে, কারো কাছে কাউকে দেখাবে তোমার স্বপ্ন, সেক্ষেত্রে তুমি একমাত্র মানে তার ঘুমানোর পরেই তুমি এটা পাঠাতে পারো, অন্য সময় পাঠাতে পারো না। আর সেকেন্ড হচ্ছে মানে ঘুমানোর সময় যেহেতু যখন আমরা ঘুমাই তখন আমাদের কনসাস মাইন্ড পুরোপুরি ঘুমিয়ে থাকে, মানে আমাদের চেতন মন, বাট সাবকনসাস সবসময় জাগ্রত থাকে, অ্যাক্টিভ থাকে। তো সেই জন্য সেই সময় যে তুমি ভাইব্রেশন পাঠাবে, তোমার যে থটগুলো পাঠাবে, সেটা কনসাস লেভেলে বাধা আসে না, সেটা ডাইরেক্ট সাবকনসাসে মানে এফেক্ট করে। এবং সাবকনসাস তোমরা জানো যে কোনো কিছুতে বিশ্বাস করে না, একমাত্র শুধু ইমেজ, মানে একটা ইমেজ ক্রিয়েট করে। এবং খুব সহজেই তোমরা তোমার মনের মানুষ কিংবা তোমার প্রিয় মানুষের স্বপ্নে কিন্তু একটা সুন্দর থট ক্রিয়েট করতে পারো। তো বন্ধুরা কি করবে, এর জন্য কি করতে হয়? খুব সিম্পল, কিন্তু একটা কথা তোমাকে মনে রাখতে হবে যে এগুলো করার সময় কিন্তু তোমাকে মানে যে কোনো, তোমরা জানো মানে টেলিপ্যাথিও যদি করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাকে হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ হতে হবে, হান্ড্রেড পার্সেন্ট তোমাকে হিলড হতে হবে। তোমার মধ্যে কোনো নেগেটিভিটি থাকা চলবে না, তোমার মধ্যে কোনো নেগেটিভ থট থাকা চলবে না। যদি দরকার হয় এটা করার আগে দু তিন দিন তোমরা হো ও পোনো পোনো করতে পারো, কিংবা প্রচুর প্রচুর মেডিটেশন করে নিজেকে হিল করে নাও এবং নিজেকে পুরো হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ করে নাও। হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ যখন তুমি হয়ে যাবে, যখন হিলড হয়ে যাবে, তারপরে গিয়ে এই টেকনিকটা অ্যাপ্লাই করো। এটা খুবই সিম্পল এবং খুবই ইজি, তুমি সহজেই এটা করতে পারো। এর জন্য এমন কোনো কিছু মানে বাধা নেই এবং এটা তুমি প্রতিদিন করতে পারো কিংবা দুদিন তিন দিন পর পর করতে পারো। কোনো রকম কোনো নিয়ম নেই যে মানে প্রতিদিন করা যাবে না কি তিন দিন পর পর করতে হবে, এমন কোনো ব্যাপার নেই। তুমি যে কোনো সময় করতে পারো এবং যে কোনো সময় বলাটা ভুল হবে, মানে প্রতিদিন করতে পারো। কিন্তু একটা কথা তোমাকে মনে রাখতে হবে যে সেই যেই মানুষটার জন্য করছো সেই মানুষটা কিন্তু অবশ্যই অবশ্যই ঘুমিয়ে থাকতে হবে। মানে তোমাকে শিওর হতে হবে যে সেই মানুষটি এখন ঘুমাচ্ছে। সব থেকে বেটার টাইম যেটা, যে ওর ঘুমানোর, ধরো ও যদি দশটায় ঘুমায়, কথার কথা বলছি, তাহলে এগারোটা বারোটা, মানে বারোটায় তুমি করবে, মানে দেড় থেকে দু ঘন্টা পর, মানে মানুষ ঘুমানোর দেড় থেকে দু ঘন্টা পর তুমি এই টেকনিকটা করবে। এবং দু ঘন্টা পরেই, মানে দুটো থেকে চারটে, ধরো রাত দুটো থেকে চারটের মধ্যেই আমরা ম্যাক্সিমাম ড্রিম দেখি, স্বপ্ন দেখি। তো তোমাকে করতে হবে যে যে মানুষটার জন্য তুমি করছো সেই মানুষটা ঘুমিয়ে পড়ার ঠিক দেড় থেকে দু ঘন্টা পর গিয়ে তুমি এই টেকনিকটা করবে। সুন্দর সুন্দরভাবে মারাত্মকভাবে কাজ করে এই টেকনিক বন্ধুরা। এবার কি করতে হবে সেটা আমি তোমাকে বলছি। দেখো, প্রথমে তো তুমি একদম পুরো পজিটিভ হয়ে গেলে, তারপরে তুমি শুয়ে পড়ো, আরামসে শুয়ে পড়ো, তুমি বেডে শুয়ে আছো। এবার পাঁচ মিনিট তোমাকে ইনহেল এক্সহেল, যেটা তোমরা জানো যে করে তোমার যে ব্রেনের যে থট আছে, যে নেগেটিভিটি আছে, সেগুলোকে একদম রিমুভ করে দাও। আর একটা কথা তোমাকে মনে রাখতে হবে যে তুমি যার জন্য করছো তার প্রতি যেন তোমার সব সময় পজিটিভ, মানে সেই সময় যেন তুমি শুধু পজিটিভ কথা বলবে তার, তাকে নিয়ে, কোনো রকম নেগেটিভিটি নিজের মনের মধ্যে রাখবে না। কোনো সময় যদি তোমাদের হয়তো কোনো ঝামেলা হয়েছিল, তার জন্য তুমি খুব কষ্টে আছো, কষ্টে ছিলে, সেটাও তুমি ভুলে যাবে, কোনো রকম নেগেটিভিটি থাকবে না। জাস্ট শুয়ে পড়ো, শুয়ে ইনহেল এক্সহেল করো, মেডিটেশন করো। তারপরে তোমাকে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট তুমি যে বার্তা দিতে চাও সেটা ভিজুয়ালাইজ করবে, সেটা ভিজুয়ালাইজ করবে যে ও ওই মানুষটি, ধরো আমি কথার কথা বলছি প্রিয়াঙ্কা, আমি প্রিয়াঙ্কাকে করতে চাই, তো আমি জাস্ট শুয়ে মেডিটেশন করে তারপরে আমি প্রিয়াঙ্কাকে বলবো যে প্রিয়াঙ্কা তুমি এখন আমার স্বপ্ন দেখছো, আমি তোমার স্বপ্নে আছি, তুমি আমার সাথে ঘুরছো, তুমি আমার সাথে কথা বলছো, এইরকম বিভিন্ন মানে আর একটা কথা বলবে সবসময় পজিটিভ, মানে একদম খুব খুব করে পজিটিভ ভাইব্রেশন দাও, তাকে ভালো বলো। যেমন আমি বলতে পারি প্রিয়াঙ্কা তুমি খুব ভালো, তুমি একদম মন থেকে খুব সুন্দর একটা মানুষ, তোমার তোমার কথাবার্তা খুব সুন্দর, তোমাকে দেখতে খুব সুন্দর, তুমি খুব সুন্দরভাবে মানুষকে পজিটিভ করো, বিভিন্ন রকম এরকম পজিটিভ অ্যাফার্মেশন তোমাকে সেই মানুষটার প্রতি দিতে হবে। এবং তুমি যে কথা তাকে বলাতে চাও, ধরো তুমি বলাতে চাও হয়তো যে সে তুমি সে তা তোমাকে কল করুক, তাহলে বলবে প্রিয়াঙ্কা, আমি যেটা বলছি যে প্রিয়াঙ্কা তুমি আমাকে কল করো, প্রিয়াঙ্কা তুমি আমাকে মেসেজ করো, প্রিয়াঙ্কা তোমাকে আমি খুব মিস করছি, তুমি আসো, মানে এইরকম বিভিন্ন ধরনের যেটা তুমি বলতে চাও সেটা তুমি ওই সময় ভিজুয়ালাইজ করবে। এবং ভিজুয়ালাইজ করে minimum ten to fifteen minutes just visualize করতে হবে। করে একটা কথা তোমাকে খেয়াল রাখতে হবে যে তোমার মধ্যে যেন নেগেটিভিটির ওয়ান পার্সেন্ট পর্যন্ত না থাকে। ওয়ান পার্সেন্ট যদি নেগেটিভিটি থাকে তাহলেও কিন্তু বন্ধু সফল হতে পারবে না। ফুল পজিটিভ দিয়ে এইভাবে দশ থেকে পনেরো মিনিট তুমি তাকে অ্যাফার্মেশন দাও, তুমি ভিজুয়ালাইজ করো এবং তুমি দেখো যে সেই মানুষটা তোমাকে স্বপ্নে দেখছে। এটা টোটাল ক্রিয়েট করো। এই সিনেমাটা যখন তুমি ক্রিয়েট করতে পারবে, এটা একটা যখন মানে ভিজুয়ালাইজেশন তুমি ক্রিয়েট করতে পারবে, তারপরে গিয়ে কিন্তু বন্ধুরা ওই তোমার সামনের মানুষটি তোমাকে নিয়ে স্বপ্ন দেখবে এবং তুমি যা যা বলেছো ঠিক স্বপ্নে সেই জিনিসটাই দেখবে। মানে খুব সুন্দর, খুব সুন্দর এবং মজাদার একটা টেকনিক এটা, ঠিক আছে? আমি প্রচুর করতাম একটা সময় এবং আমার যত ক্লায়েন্ট আছে তারাও অনেককে আমি করতে দিয়েছি, তারা সফল হয়েছে। তো আমি আশা করি তুমিও সফল হবে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। যদি কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে পারো। তো আজকে আর বেশি কথা বাড়াবো না। ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.